নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতা রান্নাঘরে আরেকটি দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজকে দেখাবো কাঁচা টমেটো দিয়ে rui macher posto. প্রথমেই একটা মশলা করব, সেই জন্য নিয়ে নিলাম মিক্সিং জার। এতে দিয়ে দেব পোস্ত। এখানে চায়ের চামচে 3 চামচ পোস্ত আছে। এই পোস্তটাকে আমি খুব ভালো করে বেটে নেব। এবার নিয়ে নিচ্ছি আমি rui mach. মাছে অল্প লবণ আর অল্প হলুদ। যেহেতু এটা পোস্ত, এটাতে খুব বেশি হলুদ ভালো লাগবে না, না দিলেও চলে। হলুদ আর লবণ দিয়ে আমি মাছটা মেখে রেখে দেব। এবার আর একটা মশলা করে নেব, সেই জন্য গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিচ্ছি কড়াই। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল, এই চামচখানেক। তেল গরম হয়ে গেছে, এতে দিয়ে দেব একখানা মতন পেঁয়াজ, ছোট সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটা অল্প ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা স্বাদ মতো, কাঁচা টমেটো একটা গোটা, এই 4 কোয়া মতন রসুন আর 0.75 চামচ মতন কালো জিরে দিয়ে মশলাটা একটু ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে। এবার এই মশলাটা ঠান্ডা করে আমি বেটে নেব। আবার কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি রান্নাটা করার জন্য। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এবার অল্প একটু 2-4 দানা নুন ছিটিয়ে আমি মাছটা ভেজে নেব। মাছ দু পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। আবারও দিয়ে দেব 2-4টা কালো জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি আধখানা পেঁয়াজ। পেঁয়াজটা আমি খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। এই তেলেই দিয়ে দিচ্ছি আর একটা কাঁচা টমেটো। কাঁচা টমেটোটাও আর একটু ভেজে নেব। কাঁচা টমেটোটাও ভাজা হয়ে গেছে, এটাও আমি তুলে নিচ্ছি। এবার এই তেলে দিয়ে দেব এই যে পেঁয়াজ, কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে খুব ভালো করে একটু কষে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে কষে নেব। খুব ভালো করে কষে গেছে, দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দেব এই পোস্ত বাটা। পোস্ত বাটা দিয়ে এই মিক্সি ধোয়া জল, বাটি ধোয়া জল সব একসাথে দিয়ে দেবো।
দিয়ে মশলাটা খুব ভালো করে কষে নেব। পোস্ত মশলা খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো 2-4 দানা চিনি। একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরম জল। এবার ঝোলটাকে একটু ফুটতে দেব। ঝোল খুব ভালো মতন ফুটে গেছে। এবার দিয়ে দেব মাছ ভাজা, পেঁয়াজ, কাঁচা টমেটো ভাজা সব। আর দেব চেরা কাঁচা লঙ্কা। এত ভালো লাগে না এই রান্নাটা বন্ধুরা, একবার করে খেয়ে দেখবেন। এবার কিছুক্ষণ ফুটতে দেবো। ঝোলটা বেশ গা মাখা গা মাখা হয়ে গেছে, তেলও সাইড থেকে ছেড়ে দিয়েছে। ঝোলটা আপনাদের ইচ্ছা মতন রাখবেন, তবে এই ঝোলটা একটু ঘন গ্রেভিই ভালো লাগে। তৈরি হয়ে গেল কাঁচা টমেটো দিয়ে rui macher posto। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। আর ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো দেওয়ার অনুরোধ রইল। আর হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট বা লাইক দিতেও ভুলবেন না। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।